কি করতেছেন?
লাকড়ি ভিজাইতেছি ভাই।
কেন ভাই?
ভাই গ্যাসের চুলার দিন শেষ, এমন এক চুলা আসছে বাজারে, এ ভেজা লাকড়ি দিয়েও জ্বলবে।
এই ভেজা লাকড়ি জ্বলবো?
হ্যাঁ অবশ্যই এ ভেজা লাকড়ি দিয়েও জ্বলবে, ধোয়া হবে না, কিছু হবে না, ধোয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা।
কি বলেন ভাই, খরচ কি অনেক বেশি?
মাত্র 10 টাকায় সারা মাসের রান্না শেষ।
এমন চুলাও আছে?
এমন চুলাই আছে,
মানে 10 টাকা খরচে সারা মাস রান্না হবে,
10 টাকা খরচে সারা মাসে রান্না।
আবার এই ভেজা লাকড়ি জ্বলবো?
ভেজা লাকড়ি শুকনো লাকড়ি সব জ্বলবে, এই ভেজা লাকড়িও জ্বলবে, সেটাই দেখবেন আজকে।
কেমন চুলা ভাই একটু দেখি ভাই।
আরে ভাই দেখেন, এই দেখেন,
ওরে এই চুলা, বাপ রে বাপ রে বাপ, ও রে মানে এত ধাও ধাও করে জ্বলে।
এই চুলা দেখেন, এত ফ্রেশ আগুন একদম,
ওরে বাবা রে বাবা, দেখেন দর্শক, আজব এক চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসলো। ওরে বাপ রে বাপ ভাই, মাত্র 10 টাকায় আসলে রান্না হবে।
সারা মাসে 10 টাকায় রান্না হবে ভাই।
কিন্তু আমরাও তো ধরেন আমরা ওই লাকড়ি চুলায় রান্না করি, কিন্তু এত ধাও ধাও করে তো জ্বলে না।
জি ভাই, এখানে তো আমাদের টেকনোলজি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
আমরা এটা আধুনিক চুলা, স্মার্ট স্টোভ বাজারে নিয়ে এসেছে এমন এক চুলা যেটা সারা মাস 10 টাকা জ্বালা খরচে আপনি সারা মাসে রান্না করতে পারবেন, ধোয়া হবে না, ফ্ল্যাট বাসা থেকে শুরু করে সব জায়গায় করতে পারবেন।
মানে এই যে আপনার পিছনে যে এগুলো কি সব চুলা?
এগুলো সবই চুলা ভাই, সব চুলা ভাই, রেস্টুরেন্ট, মাদ্রাসা, হোটেল সবার জন্য এমন এক চুলা বাজারে নিয়ে আসছে যে হবে।
এই বড় বড় এগুলো চুলা? আচ্ছা আচ্ছা, মানে এই এত বড় এটা কি চুলা?
এটাও চুলা ভাই, চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির ফ্যাক্টরি, ঠিক আছে।
আচ্ছা
এছাড়া আরো বড় বড় যেসব ফ্যাক্টরিতে যত বড় চুলা দরকার, যত বেশি দরকার সেগুলো, এই একটা চুলায় মাসে আপনার 1 লাখ টাকা সেভ করবে।
আচ্ছা ভাই, এই এখানে কি এত মোবাইল কেন?
আরে ভাই, এটা আপনার দর্শকদের জন্য রাখ, যদি তারা চায় অল্প একটু কাজ করে, তারা এই যে অ্যান্ড্রয়েড ফোনগুলো তারা হচ্ছে ফ্রিতে নিয়ে নিতে পারবে,
আচ্ছা, এই মোবাইল পাবে যারা লাইভটা দেখতেছে একবারে ফ্রি।
একদম ফ্রি।
কেমনে ভাই?
ভাই যে হচ্ছে এই লাইভে আগামী 3 দিনের ভিতরে 200 কমেন্টস করবেন, প্লাস 100 শেয়ার করবেন ফেসবুকের বিভিন্ন পেজ, গ্রুপ অথবা তার নিজের প্রোফাইলে, তাদের জন্যই আছে এই আকর্ষণীয় পুরস্কার।
আচ্ছা, মানে একটা মোবাইলই পাবে।
একটা মোবাইলই পাবে, তিনটা মোবাইল পাবে, এটা অ্যান্ড্রয়েড ফোন।
দেখি ভাই, তিনজনে তিনটা, মানে তিনজনে তিনটা মোবাইল পাবেন আপনারা এরকম।
জি,
আচ্ছা, ও রে, তাহলে দর্শকদের জন্য আজকে পুরস্কার
দর্শকদের জন্য আজকে পুরস্কার আবারও রিপিট করতেছি, অবশ্যই আপনারা ফেসবুকে শুধু শেয়ার করবেন, অন্য
মানে দুই, আচ্ছা আমি একটু বলি, মানে 200টা আপনার কমেন্ট করতে হবে একজনে, আর হচ্ছে 100টা শেয়ার করতে হবে।
জি একজনে 100টা শেয়ার করতে হবে,
মানে শেয়ারগুলো হচ্ছে আপনার মানে ফেসবুকেই করতে হবে।
ফেসবুকেই করতে হবে এবং প্রমাণ দেখাইতে হবে। স্ক্রিনে আপনার যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারগুলোর WhatsApp এ আপনারা প্রমাণস্বরূপ স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাদেরকে পাঠাইতে হবে,
ও আচ্ছা, মানে আজকে কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি।
না করলেও ফ্রি।
আচ্ছা, আজব এক চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। গ্যাসের চুলার নাকি দিন শেষ।
কিন্তু ভাই মাত্র 10 টাকায় কেমনে রান্না হয়?
ভাই দেখেন, আমাদের এই যে চুলায় ধোয়া হয় না, ধোয়া না হওয়ার কারণ কি?
হ্যাঁ,
লাকড়ির চুলা, লাকড়ি দিয়ে জ্বলতেছে কিন্তু ধোয়া হইতেছে না, এটার কারণ কি?
আচ্ছা, ওরে বাপ রে বাপ, দেখেন কি পরিমাণে মানে ধাউ ধাউ করে জ্বলতেছে।
জি
আচ্ছা, কিন্তু ভাই 10 টাকার ব্যাপারটা আমি সঠিক বুঝলাম না।
আচ্ছা, আপনি দেখেন আমাদের এই যে চুলাতে আমরা টেকনোলজি ব্যবহার করা হয়েছে, এটা কিসের চুলা?
হ্যাঁ, লাকড়ি চুলা, হ্যাঁ, না
লাকড়ির চুলা না ভাই? লাকড়ি আমাদের দেশে অভাব আছে? গ্রামগঞ্জে সব জায়গায় হাঁটলে যেখানেই আমরা যাই না কেন গাছের ডালপালা বা সবকিছু এমনি আমাদের অ্যাভেলেবল পাওয়া যায়। প্রত্যেকের বাড়িতেই আপনার লাকড়ি আছে, লাকড়ি তো আর কেনা লাগে না।
না না না,
তো লাকড়ি যদি কেনা লাগে না লাগে তাহলে 10 টাকা কোথায় খরচ হয়?
হ্যাঁ,
দেখেন 10 টাকা খরচ হয় আমাদের এই চুলাতে যে টেকনোলজি ব্যবহার করা হয়েছে, ধোয়া না হওয়ার এবং অল্প লাকড়িতে বেশিক্ষণ জ্বলে।
আচ্ছা,
আমরা এখানে একটা ফ্যান ব্যবহার করছি, এই ফ্যানের মাধ্যমে চুলাতে অক্সিজেন দেওয়া হয়।
একটা ফ্যান আছে। আচ্ছা
এই অক্সিজেন যখন আমাদের বার্নারের ভিতরে প্রবেশ করে বা কম্বাসন চেম্বারে প্রবেশ করে, তখন অক্সিজেন কার্বনটাকে নিঃসরণ করে দেয়। নিঃসরণ করার কারণে ধোয়া হয় না, একই সাথে পুরো কাঠটাকে 100% জ্বালায়, কোনো ধরনের কয়লা না হওয়ার কারণে দ্বিগুণ পরিমাণ আগুন দেয়, তাপ দেয়।
আচ্ছা, দেখি একটু দেখেন মানে কি পরিমাণে আগুন জ্বলতেছে, আপনারা চিন্তা করেন। মানে আশা মানে আমাদের গ্রামে যে আমরা লাকড়ি চুলায় ভাই রান্না করি, আমরাও তো এই একই লাকড়ি দিয়ে রান্না করি, কিন্তু আপনার এখানে ফ্যানটা লাগানোর কারণে এইরকম ধাউ ধাউ করে জ্বলে।
জি জি, আরে ভাই শুধু ফ্যানই না তো, ফ্যানের মাধ্যমে অক্সিজেন দেয়, ভিতরে তো ভাই অবশ্যই আপনার মেকানিক্যাল কিছু কাজ আছে, যার মাধ্যমে সুন্দর এবং সঠিক প্রক্রিয়ায় যে অক্সিজেনটা আমরা দেই, ঠিক আছে, এটার কারণে এই অক্সিজেন যখন আগুনের তাপের সাথে গিয়ে মিশে তখন অক্সিজেনও আলাদা তাপ সৃষ্টি করে, ঠিক আছে।
তাইলে আছে। আচ্ছা
এইভাবে বিভিন্ন টেকনোলজির সমন্বয়ে সাধারণ লাকড়ি চুলায় যেখানে আপনার 10 কেজি লাকড়ি লাগে ঘন্টায়, সেখানে আমাদের এটাতে ঘন্টা লাগে 2.5 কেজি বড় চুলার ক্ষেত্রে।
আচ্ছা
ছোট চুলার ক্ষেত্রে এই যে এই ধরনের চুলাগুলো প্রতি ঘন্টায় মাত্র 500 থেকে 600 গ্রামে আপনার রান্না হয়ে যাবে।
আচ্ছা
মানে এক ঘন্টা জ্বলবে মাত্র 500 থেকে 600 গ্রাম কাঠ লাগবে।
আচ্ছা, কিন্তু আপনার এই চুলার মধ্যে তো দেখা যায় যে ফ্যান আছে, কিন্তু এই ফ্যান চালাইতে তো আবার বিদ্যুৎও লাগবো।
জি, আরে ভাই সেই জন্যই তো বললাম সর্বোচ্চ 10 টাকা জ্বালানি খরচে সারা মাসে রান্না। এই বিদ্যুৎ খরচ, এটা হচ্ছে আপনার 12 ভোল্টের ফ্যান, ছোট ছোট ফ্যান।
আচ্ছা, হ্যাঁ,
এই ফ্যান চালাইলে সারা মাসে 2, 4, 5 টাকাও বিল আসে না, মোবাইলে চার্জ দিলে যা আসে এই পরিমাণ বিল আসে সর্বোচ্চ।
ও আচ্ছা, মানে ফ্যান চালাইতে যতটুকু কারেন্ট আসে, মানে কারেন্ট বিল আসবে, ওইটা হচ্ছে মাসে মাত্র 10 টাকা।
জি, সর্বোচ্চ 10 টাকা, আমরা একটু বাড়াই বলি আর কি। এই যে দেখেন, যদি আপনার বিদ্যুৎ না থাকে সেই ক্ষেত্রে এই যে এই ধরনের ছোট ব্যাটারি দিয়ে আপনি চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই ব্যাটারিগুলো আমরা চুলার সাথে গিফট হিসেবে দিয়ে রাখি।
আচ্ছা,
আমরা যদি চুলা দেখাই, আপনি দেখেন একটা সাধারণ চুলা আর আমাদের চুলার সাথে পার্থক্য কি।
হুম, পার্থক্যটা কি?
আমরা এখানে এখন ধরেন এই যে দেখেন, আমরা এখন বন্ধ করে দিলাম, এখানে এখন একটা সাধারণ চুলার মতো হয়ে গেল, আগুনই নেই, ধোয়ার মতন দেখা যায়, দেখেন ধোয়া ধোয়া হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন তো ভাই আগুনই নাই। হ্যাঁ, আচ্ছা,
আর যখন আমরা এই যে দেখেন এই ফ্যানটা সংযুক্ত করে দিলাম,
ওকে, মানে কারেন্ট চলে গেলে আবার ব্যাটারির মাধ্যমেও চালানো যাবে।
দেখেন এখন এখানে আগুনের তাপ চলে আসছে, ব্যাটারির মাধ্যমেও চালানো যাবে, সৌর বিদ্যুৎ বা আইপিএস ইউপিএস সব কিছু দিয়েই চলবে।
ওকে, সব কিছুতে চালানো যাবে।
জি
আচ্ছা, আব্দুর রহমান ভাই বলতেছে সিঙ্গেল চুলাটা আমার লাগবে, এটার দাম কত?
আচ্ছা, আমরা আপনারা একটু অপেক্ষা করেন, আমরা অবশ্যই দামটা আপনাদেরকে জানিয়ে দিব। তো এই চুলার কার্যকারিতা সম্পর্কে আগে আমরা জানি। এগুলো শুধু আমাদের বাসা বাড়িতেই ব্যবহার হয় না, আপনার হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা যা কিছু আছে, মিস্ত্রি কারখানা, চানাচুর ফ্যাক্টরি বা অন্যান্য যে যা কিছু আছে সকল জায়গায় কাজে লাগে। এবং প্রত্যেকটা জায়গায় সাধারণ যে সবসময় যে জ্বালানি খরচটা হয় তার 4 ভাগের 1 ভাগ সর্বোচ্চ জ্বালানি খরচ হয়।
আচ্ছা, এই চুলাটা তো মনে করেন যে সিঙ্গেল চুলা, এটা বাসাবাড়ির জন্যে, আর এটা হচ্ছে ডাবল চুলা, এটা বাসাবাড়ির জন্যে, এইটা
জি জি, ডাবল চুলা। জি, এটা হচ্ছে কমার্শিয়াল রেস্টুরেন্টের জন্য। এই চুলায় আপনার এটা এমন একটা চুলা, এমন এক আজব চুলা, এই চুলায় আপনার প্রতিদিন যাদের একটা করে গ্যাস লাগে, অর্থাৎ 12 থেকে 15, একটা গ্যাসের দাম কত ভাই?
রেস্টুরেন্টের জন্য। 1500 টাকা।
যার 1500 টাকা খরচ হয়, এই চুলা ব্যবহার করলে সর্বোচ্চ 300 টাকা খরচ হবে।
কি বলেন ভাই, মানে আমরা বাসাবাড়িতে যাদের একটা সিলিন্ডার মাসে লাগে, তারা আপনার এই চুলা ব্যবহার করলে মাত্র 300 টাকায় কাভার হয়ে যাবে লাকড়ি দিয়া।
অবশ্যই ভাই, জি, 300 টাকা কাভার হয়ে যাবে লাকড়ি দেয়া।
এটা কি ভাই ওই যে ফ্ল্যাট বাসায় ব্যবহার করা যাবে?
হ্যাঁ, ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যেই কোনো জায়গায় এটা ব্যবহার করা যাবে।
সে যে কোনো জায়গায়।
আপনার বদ্ধঘর বলেন যে, যেহেতু ধোয়া হয় না, তাহলে তো অবশ্যই ব্যবহার করা যাবে নাকি?
আচ্ছা, ধোয়া হয় না, কালি হচ্ছে না নাকি?
ধোয়া হয় না, কালি হয় না। দেখেন আপনি কি ফ্রেশ আগুন, একদমই ফ্রেশ আগুন।
আচ্ছা, না না, আসলে কিন্তু দেখেন আগুনটা কিন্তু খুবই ফ্রেশ, একেবারেই কালিও নাই, ধোয়াও নাই।
জি
আচ্ছা, খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা, এখন আপনি বলতেছেন যে এই যে আপনার বড় বড় চুলাগুলা, এগুলা হচ্ছে রেস্টুরেন্টের জন্যে।
জি জি, রেস্টুরেন্ট, মাদ্রাসা, বড় বড় কারখানা, চানাচুর ফ্যাক্টরি, চিপস ফ্যাক্টরি, মিষ্টির ফ্যাক্টরি, তাদের জন্য।
আচ্ছা
এবং তারা যদি আমাদের এই চুলাগুলো ব্যবহার করে, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম যে তাদের মাসিক ব্যবসা লক্ষ লক্ষ টাকা বেড়ে যাবে। যারা ব্যবসায় খুব খারাপ অবস্থায় আছেন, বাজে অবস্থায় আছেন, যে ব্যবসা ছেড়ে দিতে চান, আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার ব্যবসা ছেড়ে তো দিতে হবেই না, আগের চেয়ে দ্বিগুণ লাভবান হবেন। যেসব রেস্টুরেন্টে মাসে মানে খারাপ অবস্থায় আছে, তাদেরকেও আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি মাসে আপনার ইনশাল্লাহ 50,000 টাকা ব্যবসা বেড়ে যাবে।
আচ্ছা, আপনার কাছ থেকে মানে এখন পর্যন্ত কোন কোন রেস্টুরেন্টে আপনার কাছ থেকে চুলা নিছে?
জি ভাই, হাজার হাজার, কয়টার নাম বলবো?
হাজার হাজার।